তো এক মুসলমান আরেক মুসলমানের উপরে ছয়টা হক। এই ছয়টা হকের মধ্যে 1 নম্বর হলো, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, সর্বপ্রথম তাকে সালাম দেওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। সালামটা আমরা কিভাবে দিব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো শুদ্ধ সালাম, শুদ্ধ শান্তির দোয়া। এখন তো আমরা সালাম দেই অনেকে, ঠিক আছে, কিন্তু সালামটা কিভাবে দেই? সালাম আলাইকুম, আছে না নাই? সালাম আলাইকুম দেনেওয়ালা এরকম মুসলমান আছে না নাই? আছে। আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই সালামের জায়গা যদি আপনি সালাম আলাইকুম দেন, তার জন্য শান্তির দোয়া করলেন না, বরঞ্চ আরো গজবের দোয়া করলেন, বিপরীত করলেন। এই জন্য সালামটা শুদ্ধ করে দেওয়ার প্রয়োজন আছে না নাই? আওয়াজে বোঝা যায় নাই, আরো জোরে বলেন, আছে না নাই? সালাম তো দিবে না, মুসলমান দিতে হবে, কিন্তু সালামটা শুদ্ধ করে দিবেন, তাইলেই এই সালামটা আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে, শান্তির দোয়া হবে। জোরে বলি সুবহান। এই সালামের কত ফজিলত আমি এক জুমায় বয়ান করেছিলাম। আল্লাহর হাবিব সরকারে দুজাহান রহমাতুল্লিল আলামিন বসা, এমত অবস্থায় এক সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের দরবারে ওই সাহাবী আসলেন। আইসা ওই সাহাবীটা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলবেন না? শুধু এতটুকুন সালাম দিছেন, আসসালামু আলাইকুম। একটু লক্ষ্য করে শুনেন। এরকম ভাবে যখন ওই সাহাবী সালাম দিলেন, আল্লাহর হাবিব সালামের জবাব দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সালামের জবাব দেওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, তুমি বসে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বললেন, তুমি বসে যাও। ওই সাহাবী বসে গেলেন। সাহাবীটা যখন বসে গেলেন, আল্লাহর হাবিব বললেন, তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি নেকি দান করেছে। কয়টি নেকি দান করছে? আসসালামু আলাইকুম, এই কথা বলার কারণে আল্লাহ তার আমলনামার মধ্যে 10টি নেকি দান করছেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার আরেকজন সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন।
আবু দাউদ শরীফের হাদিস, রহমাতুল্লিল আলামিনের দরবারে যখন আসলেন, আইসা ওই সাহাবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু বাড়াই দিলেন। প্রথম সাহাবী বলেছিলেন আসসালামু আলাইকুম, দ্বিতীয় সাহাবী আইসা বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? দ্বিতীয় সাহাবী যখন রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন, আল্লাহর হাবিব সালামের জবাব দিলেন। আল্লাহর হাবিব সালামের জবাব দেওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, সাহাবী বসে যাও। সাহাবী বসে গেলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে 20টি নেকি দান করেছেন। কয়টি নেকি দান করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে 20টি নেকি দান করেছেন। ওই সাহাবী বসে গেলেন। আবার আরেকজন সাহাবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আসলেন। আইসা রহমাতুল্লিল আলামিনকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু বাড়াই দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, এই শব্দটা বাড়াই দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই শব্দটা যখন বাড়াই দিলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সালামের জবাব দিলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সালামের জবাব দেওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, তুমি বসে যাও। সাহাবী বসে গেলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, তোমার আমলনামার মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 30টি নেকি দান করেছেন। বলেন না আল্লাহু আকবার। সালামের মধ্যে শব্দ বাড়াইলে সওয়াব হয় না গুনাহ হয়? আরো জোরে বলুন, সওয়াব হয় না গুনাহ হয়? আপনি যদি শব্দ না বাড়াইতে পারেন, অন্তত এতটুকুন সালাম শুদ্ধ করে দেন, আসসালামু আলাইকুম, এই শুদ্ধ করে যদি সালাম দিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার সালামকে গ্রহণ করবেন, তার জন্য শান্তির দোয়া হিসাবে কবুল করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আবার মুসলমান বাবা ভাইয়েরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, আমাদের প্রয়োজন সালাম দেওয়া, আমরা সালাম দিতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? মুরব্বী যারা আছেন আপনাদেরকে বলবো, ছোটরা যখন সালাম দিবে না, আপনারা একটা টেকনিক খাটাইবেন।
যখন দেখবেন ছোটরা আপনাদেরকে সালাম দিচ্ছে না, আপনারা কষ্ট করে নিজে সালাম মারবেন। সালামটা যদি নিজে দেন, ওই যুবকের ভিতরে যদি ন্যূনতম জ্ঞান থাকে, বুঝবে আমি না সালাম দেওয়ার প্রয়োজন ছিল, আমার আগে আমার চাচা, আমার একটা শ্রদ্ধেয় মানুষ সালাম দিয়ে দিল। পরে দেখবেন নেক্সট টাইম যখন আবার সাক্ষাৎ হবে, তখন দেখবেন ওই যুবকটা সর্বপ্রথম আপনাকে সালাম দেওয়ার চেষ্টা করবে। জোরে বলি সুবহান। এটা হলো শিক্ষা। এই শিক্ষাটা আমরা দিতে চাই না। শিক্ষাটা যদি আমরা দিতে পারতাম, নিশ্চয় ছোটরা যারা আছে আমাদেরকে কদর করতো। কথা বলুন, ঠিক কি না? আর এখন তো ছেলেপেলেরা বেয়াদব হয়ে গেছে, বড়দেরকে সম্মান দিতে চায় না, ইজ্জত করতে চায় না, রসুলের আদর্শ তাদের ভিতরে নাই। একমাত্র কারণ ইসলামী শিক্ষা তাদের ভিতরে নাই। কথা বলুন, ঠিক কি না? এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, এক মুসলমান এক মুসলমানের উপরে ছয়টা হক। এক নম্বর হক হলো এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, সর্বপ্রথম সালাম দেওয়া।